আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাই বিসমিল্লাহ মেটাল ওয়ার্কসের পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে ভাইরাল রাজকীয় ডিজাইনের মেন গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি চলে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। আমরা আমাদের সকল প্রোডাক্ট টেকনাফ থেকে তেঁতুলিয়া, শহর থেকে গ্রাম, সকল জায়গায় ডেলিভারি করে থাকি। দর্শক বন্ধুরা, এই গেটটি ভাইরাল বলছি তার কারণ হচ্ছে এই গেটটি বাংলাদেশের প্রতিটা জেলা কিংবা উপজেলায় দেখা যায়। এই গেটটা ভাইরাল হয়েছে কেন জানেন? কারণ গেটটি দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং আলহামদুলিল্লাহ গেটটি অনেক মজবুত। তো দর্শক বন্ধুরা, এই গেটটি আমরা কিভাবে তৈরি করেছি এক এক করে বলছি, ইনশাআল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন। দর্শক বন্ধুরা, এই গেটটি যে এই যে চারপাশে লতা নকশি ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই লতা নকশি ডিজাইনটি আমরা এত চমৎকারভাবে বসিয়ে দিয়েছি যে দেখে মনে হচ্ছে একেবারে নিচ থেকে ওপরে বেয়ে বেয়ে উঠছে এবং চারপাশে সরিয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, এই যে লতা নকশি ডিজাইনগুলো আমরা তৈরি করেছি কাস্ট আয়রন দিয়ে, যার ফলে এই কাস্ট আয়রনে কিন্তু কখনোই মরিচা বা জং আসবে না। আর এই যে চমৎকার যে কিছু ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এসএস এর ডিজাইন। এই যে এখানে আমরা মাঝ বরাবর খুবই চমৎকার একটি স্টার ডিজাইন ব্যবহার করেছি, এখানেও একটি ব্যবহার করেছি এবং অপর পাশেও ব্যবহার করেছি। অর্থাৎ এইখানেও যেই ডিজাইন ব্যবহার করেছি হুবহু সেম এখানেও কিন্তু আমরা একই ডিজাইনের ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, এই এসএসে কিন্তু কখনোই মরিচা বা জং আসবে না। আর এই যে চমৎকার যে রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এই রাউন্ডটি কিন্তু আমরা খুবই সুন্দরভাবে মিলিয়ে দিয়েছি। অনেক দক্ষ মিস্ত্রিও কিন্তু এই চমৎকার রাউন্ডগুলো কিন্তু মেলাতে পারে না। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় এবং দক্ষতায় আমরা খুবই চমৎকারভাবে কিন্তু এই রাউন্ডগুলো মিলিয়ে দিয়েছি। আর দর্শক বন্ধুরা, এই গেটটির পেছনে কিন্তু আমরা MS sheet ব্যবহার করেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে কালো যে জায়গাটি রয়েছে, এখানেও রয়েছে MS sheet. MS sheet ব্যবহারে কিন্তু অনেক সুবিধা রয়েছে। কোনো চোর বা ডাকাত কিন্তু কোনোভাবে আন্দাজ করতে পারবে না যে বাড়ির ভেতরে কি রয়েছে। তাছাড়া আমাদের মা বোনেরা কিন্তু পর্দা করে থাকে। এই শীট ব্যবহারের ফলে কিন্তু বাড়ির বাইরের কেউই আর বাড়ির ভেতর দেখতে পারবে না, যার ফলে পর্দাও আর নষ্ট হবে না। দর্শক বন্ধুরা, এই গেটটির পাশে হচ্ছে 6 ফুট, অর্থাৎ এইখান থেকে একেবারে এই পর্যন্ত হচ্ছে 6 ফুট এবং উচ্চতায় হচ্ছে 7 ফুট। সম্পূর্ণ এই গেটটি তৈরি করতে আমাদের সম্মানিত কাস্টমারের প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র 1300 টাকা করে। সম্পূর্ণ এই গেটটি তৈরি করতে তার খরচ হয়েছে মাত্র 54,600 টাকা। তো দর্শক বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।